এই যে এই যে আপনাকে কিরকম চেনা চেনা লাগছে হ্যাঁ আমি এই পাড়াতেই থাকতাম ও তা কাকে চাচ্ছেন না পুরোনো কাউকে দেখছি না তো তাই খুঁজছিলাম আচ্ছা ওই ওই বাড়িটাতে সত্য থাকতো না হ্যাঁ ওটা চাতুর্যরা দখল করে নিয়েছে কথা বলবেন না থাক আর ওই বাড়িটা হো হো বিবেকদের বাড়ির কথা বলছেন ওরাও নেই এখন বাড়িটা খালি পড়ে আছে শুনেছি লাল ওটা কিনে নেবে নিলাম হয়েছে ও ওরা এখন কোথায় থাকে জানেন কি মুশকিল আমি কি করে জানবো আচ্ছা মানবিকতা আর মূল্যবোধ ওরা ওরাও চলে গেছে আচ্ছা সততার কি খবর বলতে পারেন কোন সততা ওই যে বিবেকের ছেলে আর সত্যের বড় ভাই আর বলবেন না বেচারা ক্যান্সার হয়ে রোগে ধুঁকছে শুনেছি খুব অসুস্থ মনে হয় আর বাঁচবে না আর লজ্জা ওদের বাড়িটাও কি খালি না না খালি কি আর থাকে তবে লজ্জার নম্রতা ওদের আর দেখি না ওদের বাড়ি এখন নগ্নতা আর উগ্রতারা থাকে কোন বাড়ি ও ওই যে দেখছেন রাস্তায় ছেলেটি দাঁড়িয়ে আছে ওর নাম কাম ওটাই নগ্নতার বাড়ি আচ্ছা পাড়ার মুরুব্বু ছিল মর্যাদা সম্মান তাদের সাথে একটু কাজ ছিল আর বলবেন না মশাই সম্মানকে তো অবিশ্বাস আর তার দল অপবাদ দিয়েই তাড়ালো আর মর্যাদা রাতের আঁধারে পালিয়ে বাঁচল ওই বাড়িতে এখন বৃত্ত আর বৈষম্য থাকে আচ্ছা হাসিদের বাড়িটা কোনটা বলতে পারেন আপনি হাসি মানে আনন্দের বোনের কথা বলছেন ওরাই খিজে বলেন ওরা তো কবেই কান্নার কাছে বাড়ি বিক্রি করে চলে গেছে কি বললেন আর ভালোবাসা না ভাই বিশ্বাস যেদিন মারা গেল এর পর ভালোবাসাকে কেউ দেখেনি ওর বাড়িতে তালা ঝুলছে আচ্ছা পুরোনো কেউ কি নেই পুরনো বলতে ওই ওই যে ডাইনের বড় বাড়িটা দেখছেন পাঁচতলা হ্যাঁ ওটা দুঃখের বাড়ি আগে একতলা ছিল তার পাশেই তিনতলায় যন্ত্রণা থাকে দশতলা ফাউন্ডেশন করেছে মাঠের পাশের বাড়িটা দেখছেন ওটা প্রতারকদের কুঁড়ে ঘর ছিল এখন দালান হয়েছে অবিশ্বাস ওখানে ভাড়া থাকে আর ওই যে পুকুর পাড়ে ওটা অভাবের আগের মতোই আছে আপনার নাম চিনলেন না তো আমি নিয়তি দেখেননি কখনো তবে নাম শুনে থাকবেন আচ্ছা আপনারা কারা ভাই আমি জীবন আর ও শান্তি আপনাদের জন্যই তো এত কাল অপেক্ষা করছি প্লিজ আসুন আজ থেকে আমাদের এই পাড়াতেই থাকবেন কি বলছেন কোথায় থাকবো কোন বাড়িটা লাগবে বলুন প্লিজ বলুন তবু যাবেন না আপনাদের খুব দরকার দুঃখিত ভাই যেখানে বিশ্বাস ভালোবাসা সততা সম্মান মর্যাদা কেউই নেই সেখানে জীবন আর শান্তি কিভাবে থাকে আসি, তারা আসুক আবার দেখা হবে